তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। এক বিবৃতিতে তিনি দাবি করেন, বিজেপির নানা পদক্ষেপ জনবিরোধী এবং তাদের নীতিগুলি নিয়ে প্রশ্ন তুলেছেন। কুণাল ঘোষের বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে উত্তেজনা দেখা দিয়েছে। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপির তরফ থেকে কি প্রতিক্রিয়া আসে, সেদিকে নজর রয়েছে সবার।
এর সঙ্গে উনি যে কথাগুলো বলছেন তার কোনো প্রমাণ নেই। ওখানে শুধু কয়েকটা ভিত্তিহীন অভিযোগ লেখা আছে, তার কোনো তথ্য প্রমাণ কোনোটাই সেখানে লেখা নেই। তো সুতরাং এটার উপর দাঁড়িয়ে কোনো আলোচনা হতে পারে নাকি? একটা বিষয়, সিসিটিভি বাড়ানো হচ্ছে, সিসিটিভি লাগানো হচ্ছে, প্রশাসন ধাপে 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 সেই কাজগুলো করছে। তো তার মধ্যে দাঁড়িয়ে কখন কোন বিজেপি নেতার কি মনে হচ্ছে তিনি বলে দিলেন, অথচ যে অভিযোগ করছেন সেই অভিযোগের সপক্ষে বা অভিযোগকে প্রতিষ্ঠা করতে পারে এরকম কোনো তথ্য প্রমাণ দেবেন না, শুধু হাতে একটা এক্স হ্যান্ডেল আছে বা ফেসবুক আছে বলে যা ইচ্ছা লিখে দিলাম, এ কি মানে আছে?
আচ্ছা, উপনির্বাচনের শেষ মুহূর্তের প্রচার, শেষ মুহূর্তে ছটা নির্বাচনে যেভাবে তৃণমূল কংগ্রেস প্রচার করেছে এবং বিরোধীরা প্রচার করেছে, এই মুহূর্তে কি বলবেন 13 তারিখের নির্বাচনের দিকে তাকিয়ে?
কি হবে? আজকে তো প্রচার শেষ, কড়া ব্যবস্থা নেওয়া উচিত, এমন বার্তা দেওয়া উচিত যে সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী তারা যে কথাগুলি বলছেন সেটা শুধু এই উপনির্বাচন বিকেলে প্রচার শেষ তাতে সীমাবদ্ধ নয়। যদি বিজেপি নেতারা এমন কোনো কথা বলেন যার সমাজে সুদূর প্রসারী একটা হিংসাত্মক প্ররোচনামূলক প্রভাব থাকবে, তো তাহলে এখন বিষয়টা রয়েছে নির্বাচন কমিশনের হাতে। তো বিষয়টা এই আজকেই প্রচার শেষ বা এইভাবে দেখা উচিত নয়। এটা সুদূর প্রসারী কোনো নেতিবাচক প্রভাব হতে পারে, ধর্মীয় ভেদাভেদ কেউ বলছেন, কেউ অন্য একটা কোনো আপত্তিকর কথা বলছেন, যারা জানেন তারা হারবেন, মরিয়া হয়ে শুধু এলোপাতাড়ি কুকথার একটা বিচ্ছুরণ ঘটাচ্ছেন এবং সেটা প্ররোচনামূলক। ফলে অ্যাকশন দরকার, কড়া পদক্ষেপ দরকার। এটা ওই শোকজ একটা প্রেমপত্র বিনিময় যেন সেটা হলে হতে পারে না, এটা কড়া শাস্তির দরকার। আজকে কেন্দ্রের উপনির্বাচন ছটিতেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীরা জয়ী হতে চলেছেন। 6-0, তৃণমূল কংগ্রেস 6-0 গোল দিতে চলেছে। আগামী পরশু উপনির্বাচনে ছটি আসনে ছটাই তৃণমূল কংগ্রেস জিতবে। উন্নয়ন, পজিটিভিটি, শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা, মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়েই মানুষ জানেন এত কাজ হচ্ছে, এত সুফল মিলেছে, প্রত্যেকটি এলাকার কার্যত প্রত্যেকটি পরিবারের কার্যত প্রত্যেকটি সদস্য মমতা বন্দ্যোপাধ্যায় রক্ষা কবচে সুরক্ষিত। যদি কোথাও কোনো কাজ বাকি থাকে বা কোথাও কোনো সামাজিক অপরাধ হয়ে থাকে, কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তৃণমূল কংগ্রেস সেই ভুল ত্রুটি সংশোধন করে আরও বেশি ভালো কাজ করার জন্য চেষ্টা করছে। মানুষের পূর্ণ আস্থা তৃণমূল কংগ্রেসের উপর থাকবে। ফলে ছটিতেই তৃণমূল কংগ্রেস জিততে চলেছে,
একটা আসন নিয়ে দাদা আপনাকে প্রশ্ন রাখছি, সেটা হচ্ছে মাদারিহাট, মনোজ টিগ্গা, ওনার একটা ব্যক্তি আছে, চা বাগান,
জিতবো। সেখানে কিছু মানুষ কিছুদিনের জন্য বিভ্রান্ত হয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন, সেই মানুষরা আমরা আশাবাদী তারা প্রকৃত উন্নয়ন কাকে বলে সেটা তৃণমূলের কাছ থেকে পাচ্ছেন। বিজেপির প্রতিশ্রুতি শুধু কথার কথা, কাজ করে না, সেটাও তারা ধরে ফেলেছেন। ফলে তারা মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীকেই ভোট দিতে চলেছে।
মাদারিহাটে জন বার্লা ইস্যুতে কি কোনো রকম প্রভাব পড়বে? তিনি বিজেপিতে নাকি তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন?
মানে এই বিভাজনটাকে কি শাসক দল কাজে লাগাচ্ছে?
এই মুহূর্তে মুখ্যমন্ত্রী
বিজেপির মাদারিহাটে বিজেপিরও শীর্ষ নেতারা, এমনকি তাদের স্থানীয় নেতৃবৃন্দ, তারা সকলেই তারা জানেন যে বিজেপি ওখানে এলাকার মানুষের বন্ধু হিসেবে দায়িত্ব পালন করেনি। ফলে যে ওখানকার নেতারা একটা সময় বিজেপির প্রতিনিধিত্ব করেছেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু তারা অনুভব করছেন যে বিজেপি নয়, তৃণমূলই হচ্ছে মানুষের আসল বন্ধু, এবং তারা সেই অনুভবের কথা মানুষকে বলছেন, বিজেপির ভোটারদের বলছেন। নিশ্চিতভাবে তারা তাতে প্রভাবিত হচ্ছেন এবং তারা নতুন করে ভাবছেন।
বার্লা ইস্যু কোনো ইমপ্যাক্ট ফেলবে ভোটে?
আমি এতক্ষণ যেটা বাংলায় বললাম সেটা বুঝে নিন।
সুকান্ত মজুমদারকে শোকজ করেছে নির্বাচন কমিশন, এটা নিয়ে কি বলবেন?
রাত 8টার মধ্যে উত্তর দিতে হবে।
আমরা খুব স্পষ্টভাবে বলছি যে রাজ্যে যে ছটি বিধানসভা উপনির্বাচন হতে চলেছে, ছটিতেই তৃণমূল জিততে চলেছে মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা, সমর্থন নিয়ে, উন্নয়নের ভিত্তিতে। কিন্তু আমাদের বিরোধী তরফের নেতারা যে পরাজয় নিশ্চিত জেনে যে ধরনের রাজনীতিটা করছেন সেটা অত্যন্ত আপত্তিকর। কোথাও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় বাহিনীকে সেইভাবে চালিত করার চেষ্টা হচ্ছে। আর আরও মারাত্মক, তার সঙ্গে বিজেপির যারা বড় পদে আছেন, তিনি বিরোধী দলনেতা হতে পারেন, বিজেপির সভাপতি হতে পারেন, তারা এমন আপত্তিকর, প্ররোচনামূলক এবং আচরণ, নির্বাচনী যে আদর্শ আচরণ বিধি, সেই বিধির পরিপন্থী এমন সমস্ত বিবৃতি দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন, উস্কানি দিচ্ছেন, এটা অত্যন্ত আপত্তিকর। ফলে নির্বাচন কমিশনের উচিত অবিলম্বে এগুলি দিকে নজর দেওয়া এবং যারা এই ধরনের আপত্তিকর কাজগুলো করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
করেছেন, শোকজ করেছেন।
যে ভাষণ দিয়েছেন তাতে বাংলাদেশকে উল্লেখ করে একটা বিকৃত ভাষণ দিয়েছেন। ধর্মীয় ভেদাভেদ, ধর্মীয় সাম্প্রদায়িক মেরুকরণ, উস্কানি, যেটা আদর্শ আচরণ বিধির সম্পূর্ণ বিপরীত, এবং এই ধর্মের নাম করে ধর্মীয় ভাবাবেগকে বিপথে চালিয়ে প্রতিহিংসামূলক উস্কানি দেয়া, এটা হতে পারে না। সেই জন্যই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে 3 সদস্যের প্রতিনিধি দল আজ মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে এবং কড়া পদক্ষেপের দাবি জানিয়ে স্মারকলিপি দেওয়া হয়েছে।
দাদা, সোশ্যাল
ট্যাব যায়, আর যেখানে কোথাও কোনো সমস্যা হয়েছে এর অ্যাকাউন্টটা ওখানে চলে গেছে। এগুলো সম্পূর্ণ যেভাবে দেখানো হচ্ছে সেরকম বিষয় নয়, অত্যন্ত কম সংখ্যায় ভুল ত্রুটি হওয়া উচিত নয়, কিন্তু যার পাওয়ার কথা সে পাবেই। এই ধরনের যদি কোনো টেকনিক্যাল ভুলও হয়ে থাকে, এখন তো দেখা হচ্ছে হ্যাক হয়েছে কিনা, সেগুলোও তো তদন্ত করে দেখা হচ্ছে। তো যদি যার পাওয়ার কথা সে পাবেই, আজকে যদি না পায়, সে ব্যক্তি যদি গিয়ে দেখায় যে আমার পাওয়ার কথা আমারটা আসেনি, ও তো চেক করলেই ধরা পড়ে যাবে যে সে পায়নি। আর যদি ভুল করেও কোথাও ঢুকে গিয়ে থাকে তাহলে সেখান থেকে সেটা আবার ঠিক জায়গায় ফিরে আসবে। যেভাবে দেখানো হচ্ছে এটা প্রথম কথা একটা হাইলি টেকনিক্যাল বিষয়, এটা হ্যাক করেছে কেউ কিনা আপনারা সবাই জানেন। ওই জামতাড়া গ্যাং কি করে বেড়াচ্ছে, আপনার আমার অ্যাকাউন্ট পর্যন্ত হ্যাক করে তারা যা ইচ্ছে তাই করে যাচ্ছে। তো ফলে এখানে কোথাও কোনো গ্যাং এগুলো সমস্ত করছে কি করছে না সেগুলো সব খতিয়ে দেখছে। কিন্তু যে বাতাবরণটা তৈরি হচ্ছে এটা এই কেলেঙ্কারি, কোনো কেলেঙ্কারি সেই অর্থে নয়। যদি কারুর না ঢোকার কথা অথচ ঢোকেনি, সে যখনই গিয়ে কর্তৃপক্ষকে দেখাচ্ছে, কর্তৃপক্ষ যোগাযোগ করলেই বোঝা যাবে যে তার পাওয়া উচিত। ফলে অন্য কোথাও বাড়তি ঢুকে গেছে বা ভুল ঢুকে গেছে, সেটা কারেকশন করে সে পেয়ে যাবে।
যেমন মুর্শিদাবাদ।
জ্বর এবং ঠান্ডা লাগা অ্যান্টিবায়োটিকের এফেক্টে অনেক কিছু মাঝখানে একটা মনে পড়ছে না, ফলে এ বিষয়ে আমি কোনো উত্তর দিতে পারবো না।
দাদা, ফের রেফার রোগ, বর্ধমান মেডিকেল থেকে শিশুকে রেফার, বেড না পেয়ে রাতভর ভুগতে হলো পরিবারকে, শেষমেশে ভর্তি এসএসকেএমে। রেফার রোগে হয়রানি নিয়ে উদ্বিগ্ন বিধানসভার স্পিকার।
এটা নিশ্চিতভাবে আপাত দৃষ্টিতে শুনলে তো নিশ্চয়ই কেন কী জন্য হলো এগুলো না হয় বাঞ্ছনীয়, এবং কেন এগুলো হয়েছে সেগুলো নিশ্চিতভাবে সংশ্লিষ্ট বিভাগ তারা খতিয়ে দেখে নেবেন যে কোন কারণে এখান থেকে ওখানে যেতে বলা হয়েছে, কোন বিশেষ কারণে ওইখানে হয়নি আর এক জায়গায় যেতে হয়েছে। এগুলো সম্পূর্ণ একটা হাইলি টেকনিক্যাল বিষয়, যতক্ষণ না তার ডিটেলটা পাওয়া যাচ্ছে বলা খুব কঠিন।
এখনো বিভিন্ন জায়গায় হাসপাতালে রেফার।
দেখুন, এগুলো আবাস নিয়ে যেটা হচ্ছে, এটা কেন্দ্রীয় সরকার আবাসের টাকা দেয়নি, অন্য রাজ্যকে দিয়েছে, 100 দিনের টাকা দেয়নি, অন্য রাজ্যকে দিয়েছে, বাংলার টাকা দেয় না। কিন্তু যেটা হচ্ছে মোদ্দা কথা, এটা 100% স্টেট ফান্ডিংয়ে মমতা ব্যানার্জি বাংলার বাড়ি স্কিমের আন্ডারে এই কাজগুলো করছেন। এবার সেটা এদের সহ্য হচ্ছে না, নানাভাবে এটা দেখানো হচ্ছে যে এখানে যেন বিভেদ, এখানে যেন বৈষম্য, ক্ষোভ। না, আদৌ না। কিছু টেকনিক্যাল বিষয় আছে, সেগুলোকে আদৌ সামনে আনা হচ্ছে না। ধরুন কেন্দ্রীয় সরকার এত বছর দেয়নি, যে লোকটি এত বছর আগে দিয়েছে, আবেদন করেছিল, তার হয়তো তখন মাটির বাড়ি ছিল। এই 3-3.5 বছরে সে একটা জায়গা পাকা করে নিয়েছে। আজকে দেখলে মনে হচ্ছে ওর পাওয়া উচিত নয়, কিন্তু সে যখন প্রথম আবেদন করেছিল তার তো তখন কাঁচা মাটি ছিল, ফলে মানে কাঁচা বাড়ি ছিল। ফলে এইরকম ধরনের অনেক প্রবলেম তৈরি হচ্ছে। এগুলো হাইলি টেকনিক্যাল বিষয় এবং স্থানীয়, আমি কেন পেলাম না, ও কেন পেল। 11 লক্ষ এখন হচ্ছে, একবারে সবটা সম্ভব নয়, কারণ গোটাটাই স্টেট ফান্ডিংয়ে দিতে হচ্ছে, কেন্দ্রীয় সরকার এক নয়া পয়সা দেয়নি। ফলে ফেজ ওয়াইজ এই সংখ্যাগুলো আরও বাড়বে। আর কোথাও যদি সত্যি কোনো জায়গায় কোনো স্থানীয় স্তরে কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, সেগুলো কারেকশন হয়ে যাবে।
বলছি, ট্যাব নিয়েও প্রচুর অভিযোগ আসছে, যেখানে টাকা ঘোষ লিখলেন কেন সাধারণ সম্পাদক, সেখানে সই করলেন কেন?
মানে নিঃশর্তে পদে ফিরলেন কুণাল ঘোষ।
এ বিষয়ে আমি কোনো মন্তব্যই করব না। আমি দলের সৈনিক, একটা ডেপুটেশন দেওয়া হচ্ছে, যেখানে সই করার কথা আমি সেখানেই সই করেছি। এ বিষয়ে আমি কোনো প্রশ্নের জবাব দেবো না।
না, আমি বলছি যে মানে সই করলেন কেন? আপনাকে তো ওই পদ থেকে অপসারণ করা হয়েছিল প্রশাসনিকভাবে।
আমাকে একটি ডেপুটেশন দেওয়া হয়েছে এবং একটা গুরুত্বপূর্ণ ডেলিগেশন গিয়েছে এবং বিজেপির সাম্প্রদায়িক যে ভেদাভেদ, উস্কানি, কুৎসিত কথাবার্তা, সেগুলোর প্রতিবাদে এবং তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে 3 সদস্যের প্রতিনিধি দল। তো দল আমাকে এক দলের সৈনিক হিসেবে সেখানে যেতে বলেছেন এবং সেই ডেপুটেশনে সেখানে আমার সই করার কথা, ফলে আমি সেখানে সই করেছি। এটা সম্পূর্ণ দলের সাংগঠনিক বিষয়।
দাদা, যখন এই পদটি আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, ডেরেক ও'ব্রায়ানের চিঠি।
ভোটে হারবে জেনে প্রার্থীর নমিনেশন পেপারে কি বলে, ডান দিকে নীলকালি বাঁদিকে লাল কালি, ওটা ডব্লু না ওটা সি, এটা বলেছেন না ওটা করেননি, এইসব করতে গেছিল। হাইকোর্ট সেগুলো শুনবেন কেন? মূল তথ্যগুলো একদম ঠিক আছে, যেটা মানুষের জানার দরকার সব ঠিক আছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা যখন বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিততে চলেছেন, তখন তার মনোনয়নপত্রের বিষয় নিয়ে তারা আদালতে গেছিলেন জটিলতা তৈরি করতে, আদালত তাতে কান দেননি।
বলছি আজকে
রেফারেল সমস্যা ইত্যাদি অনেক কমেছে। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন এসেছিলেন ক্ষমতায়, সেদিন রাজ্যে যতগুলি স্বাস্থ্যকেন্দ্র বা মেডিকেল কলেজ ছিল, যতগুলি চিকিৎসার বেড ছিল, তখন এই ধরনের হয়রানি ভয়ঙ্কর চেহারায় ছিল। এখন বেশি হসপিটাল, বেশি স্বাস্থ্যকেন্দ্র, বেশি বেড, বেশি চিকিৎসা, কিন্তু জনসংখ্যা বা রোগ এগুলোও তো বেড়েছে। ফলে কোথাও কোথাও কিছু সমস্যা থেকে গেছে, বাট সেই সমস্যাগুলো ক্রমশ কমেছে, সংখ্যায় কমেছে, এবং যাতে একটাও না হয় সেগুলোর নজরদারি এই রাজ্য সরকার করছে।
বলছি, আবাস নিয়ে দিকে দিকে ক্ষোভ দেখা।
ভুল সবাই বুঝতে পারেন। আমি তো আবারও বলছি, পার্লামেন্ট হাউসের স্টেট ব্যাংকের পার্লামেন্ট হাউস শাখায় খোঁজ নিয়ে দেখুন, এই সংসদের স্যালারি ওই সংসদে ঢুকে গেছে, এই সাংসদের অমুক টাকা ওই সংসদে ঢুকে গেছে। এগুলো একটাও নতুন কিছু নয় এবং একটা কেলেঙ্কারিও নয়। ফলে এটা কারুর দুবার ঢুকে গেছে আর কারুর একবারও ঢোকেনি, এটা তুলে ওখানে যাবে। কোনো না কোনো কোথাও হিউম্যান এরার হতে পারে, কোথাও টেকনিক্যাল কিছু হতে পারে, কোথাও হ্যাকিং কিছু হতে পারে, সেগুলো দেখছি। কিন্তু এর সঙ্গে কেলেঙ্কারির কোথাও কোনো সম্পর্ক নেই। আর একটা বিষয় হচ্ছে, সিপিএম জমানায় বা অন্য কোথাও এইভাবে ছাত্রদের ট্যাব দেয়া, এখানে অভিযোগ কি? অভিযোগ হচ্ছে কিছু জনের, একজনেরটা দুবার ঢুকেছে। আরে ক বছর আগে মমতা ব্যানার্জি আসার আগে তো ট্যাব দেওয়ার ব্যাপারই ছিল না, অ্যাকাউন্টে টাকাও আসতো না। তাহলে আপনারা সমালোচনা করার একটা নতুন জায়গা পেয়েছেন। মমতা ব্যানার্জি ট্যাব দিচ্ছে ছাত্রদের জন্য, যে কেন 80 জনের ট্যাবের টাকা দুবার ঢুকেছে, কেন 37 জনের অমুক তারিখের বদলে অমুক তারিখে ঢোকেনি। আরে ভাই, আগে ট্যাবটা ছিলই না, এত ঝামেলা ছিল না, গভর্নমেন্ট দিত না। আজকে গভর্নমেন্ট দিচ্ছে, এত লক্ষ এত কোটি দেওয়ার ব্যাপার, সেখানে যদি 250 300 কোথাও টেকনিক্যাল গন্ডগোল থাকে সেটা কারেক্টেড হয়ে যাবে।
বলছি, এই যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, একজন আন্তরাজ্য অস্ত্র পাচারকারী অ্যারেস্ট হচ্ছে।
জমানায় কোন জমানায় কোনো মাসে কোনো থানার ব্ল্যাকবোর্ডটা নীল ছিল? আমাকে একটা দিন দেখান। থানায় একটা ব্ল্যাকবোর্ড থাকে, সেখানে বিভিন্ন ধরনের অপরাধ লেখা থাকে, সেখানে চক দিয়ে ক্রাইম চার্ট বলে সেখানে, সেই ক্রাইম চার্ট লেখা থাকে। সিপিএম জমানায় বিজেপির রাজ্যে কোন দেশে কোন রাজ্যে কোন জমানায় থানার ক্রাইম চার্ট নীল ছিল, এটা দেখিয়ে তারপর আমাকে প্রশ্ন করুন। আগের থেকে অনেক কমেছে। কিছু লোক কিছু অসামাজিক কাজ করে, সেটা সোশ্যাল ক্রাইম, এর সঙ্গে পলিটিক্স, জেনারেল ল অ্যান্ড অর্ডারের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। ফলে কোথাও কেউ ব্যক্তিগত রেষারেষিতে খুন করেছে, কে কার সঙ্গে ঝগড়ায়, কে কার সঙ্গে সম্পর্কে, এগুলোর সঙ্গে জেনারেল ল অ্যান্ড অর্ডারের কোথাও কোনো সম্পর্ক নেই। আর যদি কোথাও কোনো অসাধু চক্র, দুষ্কৃতী চক্র কিছু করে থাকে, অন্য রাজ্য থেকে এসে করে পালিয়ে যায়, পুলিশ কিন্তু ধরছে, পুলিশ কিন্তু অ্যাকশন নিচ্ছে।
বলছি, তৃণমূলের সাংগঠনিক একটা রদবদলের উদ্যোগ শুরু হয়েছে এবং সেখানে প্রায়
তারপর এটা সম্পূর্ণ সাংগঠনিক বিষয়। আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টি দেখছেন।
এই প্রক্রিয়াটা তৃণমূল কংগ্রেসের একটা ধারাবাহিক প্রক্রিয়া, যেখানে আমরা নির্বাচনে ভালো রেজাল্ট করেছি সেটা আরও কি করে ভালো করা যায়, আর যদি কোথাও আমাদের আশানুরূপ ফল না থাকে, কোথাও আমাদের ঘাটতি থাকে, তাহলে কিভাবে সেই ক্ষয়ক্ষতিটা মেরামত করা যায়, মূলত এই লক্ষ্য নিয়েই সংগঠনকে দেখভাল করার যে প্রসেস সেটা চলতে থাকে। ফলে এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যা যা মূল্যায়ন সেগুলো প্রস্তুত করেছেন। এই বিষয়ে আমাদের কোনো আলোচনার অবকাশ নেই। চূড়ান্ত সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শীর্ষ নেতৃত্ব যথাসময় নিয়ে সকলকে জানিয়ে দেবেন।
আরেকটা বিষয়,
কিছু ক্ষেত্রে কিছু জায়গায় কিছু বিভ্রান্তি বিজেপি তৈরি করেছিল, কিছু জায়গায় হয়তো আমাদেরও কিছু সাংগঠনিক দুর্বলতা কাজ করেছে, কিন্তু আমরা সব থেকে আমাদের কাছে ইতিবাচক যে আমাদের মোট সাংসদ সংখ্যাও বেড়েছে এবং নিশ্চিতভাবে সারা বাংলায় তৃণমূলের উপর মানুষের ভরসা আছে, আস্থা আছে, সেটা প্রমাণিত হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যেখানে যেখানে যা যা করার দরকার, ভালো জায়গাগুলো আরও ভালো করা, আর যেখানে কোথাও ডেফিসিট জায়গা আছে সেগুলো কেন ডেফিসিট আছে সেগুলি চিহ্নিতকরণের মাধ্যমে সেই জায়গাটাকে আবার যাতে পজিটিভ জায়গায় আনা যায়, দলীয় নেতৃত্ব সেই প্রসেস চালাচ্ছে।
লাস্ট কোয়েশ্চেন, লাস্ট হচ্ছে যে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বলছেন যে বীরভূমে
বাড়া কমা এসবের কোনো বিষয় নেই। এখানে একটা দলটা চলছিল, তাতেও দল সাফল্য পেয়েছে। আবার বিজেপি এবং কেন্দ্রীয় এজেন্সি যেভাবে টার্গেট করেছিল বিজেপি বীরভূম জেলাকে, এই অ্যারেস্ট করা হবে, তিহারে নিয়ে গিয়ে রাখা হবে, হ্যান হবে ত্যান হবে, এই আতঙ্ক তৈরি করা হয়েছিল। তো সেই সময় সমস্ত চক্রান্ত, প্রতিকূলতা, কুৎসা উপেক্ষা করে তখন কোর কমিটি ভালো কাজ করেছে এবং দুটি লোকসভা আসনে বিজেপি ব্যর্থ হয়েছে, তৃণমূল কংগ্রেস আবার জিতেছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এটা খুব মানে কোর কমিটি যে সাকসেসফুলি এই প্রতিকূল সময়টা সামাল দিয়েছে সেটা তো স্পষ্ট। বাকি সবাই মিলে মিশে চলছেন, চলবেন, মাথার উপর মমতা দি, অভিষেক সবাই মিলে চলছে।
বলছি যে বিজেপি সদস্য সংগ্রহে এবার ছাত্র সংগঠনের উপর বিশেষ জোর দিচ্ছে। ছাত্র সংগঠন।
মানে শুধু পারফরমেন্স, নিশ্চয়ই বিষয়টা হচ্ছে যে আনুগত্য এবং পারফরমেন্সটা রাখতে হবে। পারফরমেন্স ছাড়া কি করে হবে? শুধু আমি এর লোক, আমি ওর লোক, এইভাবে তো হতে পারে না, আমাকে তো পারফর্ম করতে হবে, সেইটাই দল জোর দিচ্ছে। তো ফলে পারফর্ম তো করতেই হবে, লিডারশিপে থাকতে গেলে, পদে থাকতে গেলে পারফরমেন্স ছাড়া হয় নাকি? যে আমি শুধু আমাকে অমুক ভালোবাসেন বা আমি অমুকের সঙ্গে ঘুরি, ওইভাবে হয় নাকি? তো ফলে দলকে ভালোবাসা, দলের প্রতি আনুগত্য সে তো থাকবেই, কিন্তু তার সঙ্গে পারফরমেন্সটা যদি মাপকাঠি না হয় তাহলে শুধু আমি কার সঙ্গে ঘুরছি এ কি করে হবে?
বলছি, নির্ভয়ার দোষীদের ফাঁসি দিতে 8 বছর লেগেছিল। তিলোত্তমার দোষী বা দোষীদের তাড়াতাড়ি শাস্তি কি আদৌ প্রত্যাশা করেন?
কাশ্যপের 4 বছর।
এই সামগ্রিকভাবে যে বিচার ব্যবস্থা এবং যে দীর্ঘসূত্রিতা
এটা আইনি বিষয়। দেখুন, একজন ধরা পড়েছে, কলকাতা পুলিশ ধরেছে, সিবিআইকে হ্যান্ড ওভার করেছে, সিবিআই চার্জশিট দিয়েছে, চার্জ ফ্রেম করেছে, ট্রায়াল শুরু হয়েছে। ফলে গোটাটাই একটা কিন্তু আইনসম্মত সাংবিধানিক উপায়ে যাবে মৃত্যুদণ্ডের যদি যায় বিষয়টা। আমরা চাইছি মৃত্যুদণ্ড, কিন্তু তার তো একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আইনে। এবার লোয়ার কোর্টে বা ট্রায়াল কোর্টে যেটাই রায় হবে, যে কোনো অ্যাকিউজডের আবার সেই তার আইন মানে আইনের পরিপ্রেক্ষিতে তাদের তরফ থেকে কি করা হবে, কি করা আমরা তো কেউ জানি না। আমাদের তো সূত্রের খবর যে লোয়ার কোর্টে যদি ফাঁসির সাজা হয় তাহলে তার হয়ে যারা ঊর্ধ্বতর কোর্টে লড়তে পারেন, তার মধ্যে সিপিএমের বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিশিষ্ট আইনজীবী, শ্রদ্ধা করি তাকে, তার নাম শোনা যাচ্ছে। এখন তারা আবার সেখানে গিয়ে যাবেন কিনা, তারা আবার সেখানে সময় নষ্ট করাবেন কিনা, এগুলো তো সব দেখতে হবে। এই যে সিপিএম মুখে আমরা বলছি, মমতা ব্যানার্জি বলছেন ফাঁসি চাই, অভিষেক ব্যানার্জি বলছেন ফাঁসি চাই, তৃণমূল কংগ্রেস বলছে ফাঁসি চাই, সিপিএমের গ্রুপগুলো বলছে মৃত্যুদণ্ড চাই না, মৃত্যুদণ্ড মানি না। তার এবার দেখুন কোন লয়াররা আবার সেটা করতে নামবে, সেগুলো তো দেখতে হবে।
কুণালদা, আপনি সাধারণ
সিপিএম আগে প্রেস কনফারেন্স করে বলুক মৃত্যুদণ্ড আমরাও চাই, তারপর এই নিয়ে কথা বলবে।
কুণালদা,
মানে মানুষের উপকার।
একটা দল মানে কি?
দল রাজনৈতিকভাবে তখনই সাকসেসফুল হতে পারে যদি সামাজিকভাবে মানুষ তাকে বন্ধু হিসেবে নিয়ে নেয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পারফর্ম করার উপর যেটা জোর দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যারা জনপ্রতিনিধি বা সরকারি পরিষেবা মানুষকে পৌঁছে দেওয়ার জায়গায় আছেন তারাও ভালোভাবে পারফর্ম করুন, আবার যারা সংগঠনে আছেন সাংগঠনিক দায় দায়িত্ব সেখানেও আরও বেশি গতি, আরও বেশি স্বচ্ছতা, আরও বেশি উদ্ভাবনী শক্তির মাধ্যমে নিবিড় জনসংযোগ। ফলে এই পারফরমেন্সটা তো সুস্থতার লক্ষণ। দলে পারফরমেন্স ভালো হলেই সেটা রিফ্লেক্টেড হবে গোটা সমাজের উপর, যার জেরে গোটা বাংলায় আরও বেশি ইতিবাচক একটা শক্তি তৈরি হবে। আমাদের দল থেকে সেটাই বলা হচ্ছে।
রেজাল্টের ক্ষেত্রে রেজাল্ট যদি মানে ভিত্তি হয় তাহলে তো জোর করে জয় করার প্রবণতা বাড়বে, এটা বলছি।
না তা কেন, সেটা তো প্রথমেই আমাদের নেতৃত্ব বলে দিয়েছেন যে এখানে নির্বাচনটা পুরোদস্তুর অবাধ গণতান্ত্রিক, মানুষের রায় যেটা হবে সেটাই পরীক্ষার ফলাফল। কিন্তু পরীক্ষার জন্য তো দিনরাত প্রস্তুতি রাখতে হবে, মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে ভালো থাকা, মানুষের চোখে ভালো থাকা, মানুষকে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা, যে কোনো সুখ দুঃখে তাদের পাশে থাকা, এইটাকেই আমরা পারফরমেন্স বলছি।
আর 29টা রেজাল্ট যেটা
সদস্য তারা সংগ্রহ করছিলেন, এবার বিশেষভাবে ছাত্র সংগঠনের উপর তাদের বিশেষ জোর।
বিজেপি তো সদস্য সংগ্রহে সিপিএম এর ওপর জোর দিয়েছে জানি। তো বিজেপি কখনো বলে আমরা মিসড কলে জোর দিচ্ছি, কখনো বলে আমরা ছাত্রে জোর দিচ্ছি। ওদের তো কোনো নিজেদের বেস কাঠামো বলে কিছু নেই। বিজেপি যে ভোট পায় সিপিএম এর ভোটগুলো পায়, সিপিএম এর ভোট কমে বিজেপির ভোট বাড়ে, সিপিএম এর আসন কমে বিজেপির আসন বাড়ে। ফলে ওদের গোটাটাই তো সিপিএম এর উপর। এর থেকে সুকান্তবাবুরা ওই একেবারে গিয়ে সেলিমবাবুর সঙ্গে বসে এক কাপ চা খেয়ে কিছু সদস্য ওদের কাছ থেকে নিয়ে নিন, ওদের কাছে ফর্ম দিয়ে আসুন, আলিমুদ্দিন ফিল আপ করে পাঠিয়ে দেবে। লুকিয়ে লুকিয়ে যারা ভোট দেয় প্রকাশ্যে নয় একটু ফর্ম ফিল আপ করে দেবে, এই তো।
আর একটা জাস্ট একটা প্রশ্ন, যারা অধ্যাপক তারা বলছেন যে
এই বিষয়টা কোনো মন্তব্য করবো না, কারণ আমি না এই বিষয়টা আমি ঠিক বিস্তারিত জানি না। তার মানে আমি আমি
আপনি সই করেছেন,
মানে আপনিও কি আজকে দেখলেন?
আমি আমি কখনো কিছু কোনো অতীতে আমি তো সরাসরি কখনো কোনো কমিউনিকেশন পাইনি কোনো বিষয়, ফলে আমি এর বিস্তারিত জানি না এবং বিস্তারিত আমি কোনো মন্তব্য করব না। আমি দলের সৈনিক, আমাকে যা বলা হয়েছে আমি করেছি।
মানে কুণাল ঘোষও কি আজকে সকালবেলায় দেখলেন যে উনি জেনারেল সেক্রেটারি পদে তার নামের পাশে লেখা রয়েছে?
আমি তো আমাকে কেউ কখনো কোনো বার্তা দিয়ে, চিঠি দিয়ে, মেল করে এমন কোনো কমিউনিকেশন আমার কাছে কখনো আসেনি যে আমার অন্য কোনো ধারণা হয়েছিল। এবার আমি আমার মতো সৈনিকের মতো কাজ করে যাই। তো আমাকে সেখানটায় আমাকে একটা যা করতে বলা হয়েছে আমি সেটা করেছি। এটা সম্পূর্ণভাবে দলের একটি সাংগঠনিক বিষয় এবং আমি একজন দলের সৈনিক হিসেবে আমি আমার কর্তব্য করণীয় পালন করে যাচ্ছি।
আপনি খুশি মানে এটা?
আমি সই করেছি। এখন ওখানে ডক্টর শশী পাঁজা আছেন, উনি সই করেছেন, জয়প্রকাশ মজুমদার আছেন, উনি সই করেছেন, আমিও গেছি প্রতিনিধি দলে 3 সদস্যের, আমিও সই করেছি। আমি দলের সৈনিক হিসেবেই তো খুশি, তার জন্য আমার কোনো আলাদা কিছুতে খুশি বেশি কম আমি সব মন্তব্যেই যাব না। আমি তৃণমূল কংগ্রেসের একজন গর্বিত সৈনিক। আমার নেত্রীর নাম মমতা ব্যানার্জি, নেতার নাম অভিষেক ব্যানার্জি, দলের নাম তৃণমূল কংগ্রেস।
ওকে।